Audio Jungle. Audio Jungle.
সাইজি বললেন যে দোষ দেব আর কারে, আপন মনের দোষে আমি পড়লাম রে ফেরে। আসলে আমরা যারা আমরা যারা স্রষ্টাকে খুঁজি, আল্লাহকে খুঁজি, এই খুঁজতে গিয়ে মনের ঘোরে জীবের প্ররোচনায় পড়ে আমরা বিভিন্ন পথে চলে যাই, তাই না? আমরা সুন্দর রাস্তা খুঁজে আর পাই না। আমরা তখন বিভ্রান্ত পথে চলতে থাকি আর শুধু বলতে থাকি গুরু দিল না, গুরু দিল না। আরে গুরু তোমাকে কি দেবে? তোমাকে আদায় করে নিতে হবে, তোমাকে নিজের ভজন দিয়ে আদায় করতে হবে। এখন তোমার ভজন সিদ্ধ হলো না বিধায় তুমি পেলে না। আবার শেষ কথাটা কি বললো, যে তোমার যজ্ঞের প্রসাদে কুত্তায় খেলো, তাই বলেছে না? এখন তুমি যজ্ঞ করতে গেলে কিন্তু সেখানে গুরুবাদীকে বাদ দিয়ে সমাজ সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেলে, আত্মীয় স্বজনকে ডাকতে শুরু করলে, তাহলে কি হলো? তাহলে ওই প্রসাদ কি শুদ্ধ হবে? যেমন ধর্মীয় মতে দেখা যায় যে নদিয়াতে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব ছিল হচ্ছে রুহিদাস মুচি। এখন সে মুচি দেখে তাকে কেউ ভালোবাসে না, সে নিচু জাত। এখন সেখানে যখন যজ্ঞ করা হলো বৈষ্ণব সেবা, তখন আইন ছিল বৈষ্ণব সেবা শুদ্ধ হলেই স্বর্গে ঘন্টা বাজবে, কিন্তু রুহিদাসকে যে তাকে দাওয়াত দিল না, তাই সকল বৈষ্ণব খেলো কিন্তু ঘন্টা যে বাজলো না। তাহলে ওটা কি হলো? যে শুদ্ধ সেবা হলো না। তাহলে শুদ্ধ ভজন যদি তোমার না হয়, গুরু সেবা যদি না হয়, তাহলে তোমার ওই সেবার যজ্ঞের যত প্রসাদ সব কুত্তাকে খাওয়ানো হয়। আর তাই সাইজি এখানে বললেন যে দোষ তো কাউকে দিয়ে লাভ নাই, এটা নিজের দোষেই নিজে ফেলে পড়া। ধন্যবাদ।